দেখেন মানুষের চাপ কিরকম, কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে সোহরাওয়ার্দী উদ্যান, লক্ষ লক্ষ মানুষের পদচারণায়। সবাই ফিলিস্তিনের সমর্থনে, আমাদের ফিলিস্তিনের মজলুম ভাইদের সমর্থনে আজকে সবাই এখানে একত্রিত হয়েছে। আমাদের হৃদয়ে যে আমরা আমাদের ফিলিস্তিনের ভাইদেরকে আমরা লালন করি, ফিলিস্তিনের ভাইদেরকে যে আমরা বাংলাদেশের মানুষ কত ভালোবাসি, এটারই কিন্তু বহিঃপ্রকাশ আজকে সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ মানুষ এখানে একত্রিত হয়ে তারা সংহতি জানিয়ে ফিলিস্তিনের জন্য আজকে মার্চ ফর গাজা এক বিশাল সমাবেশ এখানে সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়েছে। আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন দলমত নির্বিশেষে সবাই অংশগ্রহণ করেছেন। বিভিন্ন ঘরানার আলেম আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি, শাহ আহমদুল্লাহ, মুফতি উসমান গনি সালেহি, সোনাকান্দা দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা, তিনিও আদেশ দিয়েছেন এখানে অংশগ্রহণ করার জন্য। সারসিনা পীর সাহেব তিনিও আদেশ জারি করেছেন সকলে যাতে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এভাবে দেশের সকল ঘরানার ওলামাই কেরাম এবং সকল মানুষ কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছে। দেখতে পাচ্ছেন মানুষের কি উপচে পড়া ভিড়, সে পর্যন্ত যাওয়াটা খুবই দুষ্কর, এজন্য দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।